ভিউয়ার্স, চলছে বর্ষা মৌসুম, আর এই বর্ষা মৌসুমের কিন্তু জনপ্রিয় ফল হচ্ছে জাম। তবে এই জামের মধ্যে আবার বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে। অনেক সময় সাদা আছে, লাল, সাদা আছে, কালো আছে।
জি, কালো আছে।
তো সাদা কালো সব মিলিয়ে সাদা জামটার বর্তমানে ডিমান্ড অনেকই ভালো। সাদা জাম নিয়ে অনেকের চাহিদা রয়েছে, অনেকে ইচ্ছা করতেছে সাদা জাম রোপণ করার জন্য। তো সেই সাদা জামের একেবারে এই ফুল সহ চারা, এর আগে আমি ফল দেখিয়েছি, এবারে এই যে দেখেন যে ফুল সহ চারা, যে ছোট চারায় কিন্তু ফুল সহ এসেছে। এ বিষয়ে আমাদের যে জহির ভাই একটা শেপ চলে আসছে, মানে দুইটা ঢাল মাঝখানে চেহারা দেখেন, এটা খুবই এটা ভালো লাগে। তো জহির ভাই একটু বলেন তো যে এই জাম গাছগুলোর বিষয়ে যাদের আগ্রহ আছে তারা একটু জানুক বা বুঝুক।
যে আপনার জাম গাছ একটা মনে করেন অনেকে জানি যেগুলো বড় গাছে হয়, কিন্তু তবে এটা ছোট কলপ গাছ, আমাদের এটা ছোট গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন আমি যে গাছটা ধরে আছি এটা হাইট 1.5 ফিটের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাছে কিন্তু ফুল পড়ে ফল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
এই গাছে কিন্তু ফুল না, এটা কিন্তু ফল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
এটা ফলন খুবই ভালো, আর ছোট থাকতে এই গাছে হয়।
জি,
এটা সাদা জাতের একটা জাম।
সাদা জাতের জাম।
হ্যাঁ, এটা সাদা জাত।
সাদা জামটা খেতে কেমন?
সাদা জামটা খেতে খুবই মিষ্টি।
হ্যাঁ
আপনার এটা কালো জামের মতো অনেক সময় আছে যে একটু কষ কষ লাগে, তবে এটা কষ লাগার কোনো ই নাই, এটা খুবই মিষ্টি।
হ্যাঁ, এটা পাকার পরে কি কিছুটা আঙুর ফলের মতো হয়?
দেখতে আঙ্গুর মতো ফলের মতোই মনে হয়, তবে খেতেও আঙ্গুর মতো মিষ্টি।
জি।
এটা
যদি কেউ এটা ছাদে রোপণ করে ভাই, তবে এটা কেমন হতে পারে?
এটা ভালো হবে ভাই, যে যেটা যে বড় গাছ হবে তারপর ফলন হবে তা না, যেমন ছোট ফলে আমার হাতে যে গাছটা দেখছেন এটা কিন্তু ফল চলে আসছে, এটা ফুল নয়, এটা ফলন ধরেছে।
ছোট থেকেই ফলনটা হয়। হ্যাঁ। আর একটা কথা হচ্ছে, আমরা এখন বর্তমানে দেখি, রাখেন আপনার কষ্ট যাতে না হয়, আমরা বর্তমানে দেখি যে জামটা এখন বর্তমানে বাণিজ্যিকভাবে ওইভাবে করতেছে অনেক জায়গায়, অনেক জায়গায় অলরেডি বাগান করছে কালো জাম।
জি জি।
এখানে তো কালো জামের গাছও আছে।
হ্যাঁ, কালো জামের গাছও আছে।
কালো জাম কোনটা একটু দেখান তো।
যে আমি
এটা হচ্ছে, এটা কি ফুল ফল আছে?
না, এটা ফুল নাই, ফলও নাই।
আচ্ছা,
এটা একটু কালো জামটা একটু হয় কি একটু লেটে আসে, এটা সাদা জামের মতো অত তাড়াতাড়ি ফলন।
লেটে আসে। আচ্ছা আচ্ছা, এটা কালো জাম হলে ওটা কি থাই ভ্যারাইটি বা অন্য কিছু এরকমের?
এটা থাই ভ্যারাইটি আমার মতে জানা নাই, কারণ ওরকমভাবে জাম এটা বিদেশি জাত হিসেবে সাদা জামটাই বিদেশি আছে।
আচ্ছা আচ্ছা, সাদা জামটাই বিদেশে আছে।
হ্যাঁ, আর এই কালো জাম ভালো মানেরও আছে, এগুলো দেশি জাত থেকে আসে।
জি।
তবে কালো জাম ভালো মানের, অনেক ভালো মানেরও আছে।
এই যে আমরা এইখানে যে দেখতে পাচ্ছি খুব সুন্দর, এই যে থোকায় থোকায় ফল আসছে, এগুলো কি সব টিকবে?
এগুলো সব টিকবে না, কিছু টিকবে, কারণ আমাদের এই গাছগুলো তো আর লাগানো না ভাই।
কিছু টিকবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাছগুলো আমাদের বস্তা সেট গাছ, যে কারণে।
জামটা ধরেন একেবারে যারা নূতন লাগাবে দুই একটা বা পাঁচটা দশটা, তারা প্রথমে আসলে পরিচর্যা হিসাবে কি দিতে পারে? আমরা তো আপনাদের এখানে দেখতেছি কিছু ছত্রাকনাশক ব্যবহার করছেন, একটু শেষের দিকে বলে দেন এটা।
হ্যাঁ, এটা হচ্ছে বর্ষা মৌসুমে যখন এই নতুন কুশি আসে তখন একটু ছত্রাকনাশক বা এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলে আর ওই যে ফুলটা যখন আসে এটা টেকার জন্য কি করা লাগে?
ফুল যখন আসে প্রথম শুরুর দিকে তখন একটা স্প্রে দিবেন।
হ্যাঁ,
আর আপনার যখন দেখলাম যে এই ফলটা সেট আপ হচ্ছে, মানে সেট হচ্ছে, তখন একটু যত্ন নিলেই হবে, মানে স্প্রে দিলে এরকম।
জি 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 জি,
আর তারপরে জামের ওরকমভাবে পরিচর্যা নাই, এটা খুবই যে প্রথম দিকে যারা শুরু করবেন।
ঠিক আছে, ধন্যবাদ জহির ভাইকে।